আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। বর্তমানে অনেকেই VPN দিয়ে ফেসবুক লগ ইন করতেছেন। অনেকেই জানেন যে বাংলাদেশে ফেসবুক বর্তমানে বন্ধ রয়েছে কোটা আন্দোলনের কারণে। সরকারের পক্ষ থেকেই ফেসবুককে অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। তো অনেকেই ফেসবুক ইউজ করতে পারতেছে না। ইউটিউব চালু হয়ে গিয়েছে, ফেসবুক, টিকটক এগুলো এখনও পর্যন্ত কিন্তু চালু হয়নি। তো আমরা যারা বর্তমানে VPN দিয়ে ফেসবুক লগ ইন করতেছি, আমরা অনেকেই জানি না যে VPN দিয়ে ফেসবুক আমরা যে লগ ইন করতেছি, এই লগ ইনের কারণে কিন্তু আমরা ফেসবুকের আইডিটা হারাতেও পারি। কারণ একটা VPN যখন আমরা প্লে স্টোর বা ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করি, যখন আমরা এই VPNটা চালু করতে যাই, তখন কিন্তু অনেকগুলো অ্যাক্সেস ওই VPNের মালিককে, যারা এই অ্যাপ্লিকেশনের মালিক বা অ্যাপ্লিকেশনকে দিতে হয়। সো সেক্ষেত্রে চাইলেই কিন্তু ওই অ্যাপ্লিকেশনগুলো আপনার ডিভাইসের যে কোনো তথ্য তারা নিয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় আমরা যখন VPN দিয়ে ফেসবুকটা লগ ইন করি, তখন যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করতে হয়। তো প্রত্যেকটা কান্ট্রির একটা করে আইপি অ্যাড্রেস রয়েছে বা একটা আইডি রয়েছে। দেখা যায় আমরা যখন এই কান্ট্রিটা যখন পাচ্ছি না, তখন আমরা অন্য আরেকটা কান্ট্রিকে আমরা কি করি, সিলেক্ট করি। ওই কান্ট্রিটা যখন পাচ্ছি না, তারপর দিকে আমরা আরেকটা কান্ট্রিকে সিলেক্ট করি। এইভাবে যদি আমরা একাধিক বা একের অধিক কান্ট্রিকে সিলেক্ট করার পর আমাদের ফেসবুকগুলো লগ ইন করি, ফেসবুকের যে সার্চ ইঞ্জিন রয়েছে, সার্চ ইঞ্জিন বুঝতে পারবে যে আপনার এই ফেসবুক আইডিটি অন্য কেউ লগ ইন করার চেষ্টা করতেছে। সো সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডিটা আপনি কিন্তু হারাতে পারেন বা ফেসবুকের পক্ষ থেকে কিন্তু ব্লক করে দেওয়া হতে পারে। সো আপনারা চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে ফেসবুক চালু না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরেন, কারণ ধৈর্য ধরলে যে কোনো বিষয় হচ্ছে ভালো। সো সেক্ষেত্রে আপনারা VPN use করা থেকে একটু বিরত থাকবেন, কারণ আমরা যখন প্রত্যেকটা কান্ট্রিকে যখন সিলেক্ট করি, প্রত্যেকটা কান্ট্রির একটা একটা করে আইডি কিন্তু শো হয়। সো আমরা অনেকেই জানি না যে VPN use করলে আমাদের নেটের স্পিড, ফেসবুকের স্পিড এগুলো কিন্তু আমরা অনেকে জানি একটু বেড়ে যায়। সো আবার VPN use করলে আমাদের লাভের থেকে ক্ষতির পরিমাণও কিন্তু বর্তমানে বেশি। সো যেহেতু বাংলাদেশে ফেসবুক বন্ধ রয়েছে, তো একটু ধৈর্য ধরে আপনারা ফেসবুকটা একটু না ইউজ করা থেকে বিরত থাকুন। যখনই বাংলাদেশে ফেসবুক চালু হবে তখনই আপনারা ফেসবুকটা লগ ইন করবেন, কারণ VPN দিয়ে যখন আপনারা ফেসবুক লগ ইন করবেন তখন কিন্তু অনেকগুলো অ্যাক্সেস দিতে হয়। সেই অ্যাক্সেসগুলো থেকে আপনাদের ডিভাইস হ্যাকিং থেকে শুরু করে আপনাদের অনেকগুলো তথ্য কিন্তু চুরি হয়ে যেতে পারে। সো সেই ক্ষেত্রে আপনারা আমার মতে বর্তমানে VPN দিয়ে ফেসবুক লগ ইন এবং ফেসবুক ইউজ করা থেকে বিরত থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখন একটি লাইক দিয়ে দিন। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো লাগলে অন্যান্য ভাই বোনদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে পারে।
শেয়ার করে দিতে পারেন। সো আশা করি যারা VPN নিয়ে একটু চিন্তিত ছিলেন তারা আজকের ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে VPN use করলে আমাদের লাভ হয় না ক্ষতি হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।